নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দুটি বেসরকারি বাসের রেষারেষিতে মৃত এক পথচারী। হাওড়া থেকে মধ্যমগ্রামগামী একটি বেসরকারি বাস মহাত্মা গান্ধী রোডের ক্রসিং ওয়েতে এক পথচারীকে পিষে দেয়। গাড়ির চালক পলাতক। ঘাতক বাসটি পুলিশ আটক করে থানায় নিয়ে যায় এবং ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারপরই। দুটি বেসরকারি বাসের রেষারেষিতে মৃত এক পথচারী। হাওড়া থেকে মধ্যমগ্রামগামী একটি বেসরকারি বাস মহাত্মা গান্ধী রোডের ক্রসিং এ এক পথচারীকে পিষে দেয়। গাড়ির চালক পলাতক। ঘাতক বাসটিকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
অ্যাক্সিডেন্ট হলো নাকি?
চলে আসি পরবর্তী খবরে। শীতকালের বাজারে প্রত্যেক বছরে গুড়ের চাহিদা যথেষ্ট পরিমাণ থাকে, বিশেষ করে নলেন গুড়ের রসগোল্লা। শীতকালে প্রায় পিঠে পুলি, পায়েস সেসব কিছুর জন্য গুড়ের দরকার হয়। তবে এবছর কি শিলিগুড়ির বিভিন্ন বাজারে পাওয়া যাচ্ছে খেজুর গুড়, আখি গুড়?
শীতে গুড় এক নস্টালজিয়া। পিঠেপুলি, পায়েস আর গুড়ের মিষ্টি স্বাদের জন্যই শীতের বাজারে প্রত্যেক বছরের গুড়ের চাহিদা যথেষ্ট পরিমাণে থাকে। বিশেষ করে গুড়ের রসগোল্লা। গরমে গরম গুড়ের রসগোল্লার স্বাদ আস্বাদন করতে দুর্দান্ত লাগে। শীত পড়তেই শিলিগুড়ির বাজারে চলে এসেছে গুড়। শিলিগুড়ির বিভিন্ন বাজারে কি দামে পাওয়া যাচ্ছে খেজুর গুড়, আখি গুড়, কোনটা বেশি মানুষ পছন্দ করছে, দাম কেমন রয়েছে, এই বিষয়ে একজন ব্যবসায়ী জানিয়েছেন, দাম সাধ্যের মধ্যেই আছে। সকলের আশা রাখছেন প্রত্যেক বছরের মতো এই বছরেরও গুড়ের ভালো বিক্রি হবে।
এটার মধ্যে নরম বলছেন? হ্যাঁ, হবে তো।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আগামী 24 ঘন্টায় শৈত্যপ্রবাহ দক্ষিণবঙ্গের 4 জেলায়। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমের জেলায় শৈত্যপ্রবাহ শুক্রবার।
মরশুমের প্রথম শৈত্যপ্রবাহ রাজ্যে 13ই ডিসেম্বর শুক্রবার থেকে 15ই ডিসেম্বর রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহ রাজ্যের পশ্চিমের জেলায়। আগামী 18 ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া রাজ্যে। অবাধ উত্তুরে হাওয়া, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দু এক জেলায় সকালের দিকে সামান্য কুয়াশা, দিনভর পরিষ্কার আকাশ। আগামী 24 ঘন্টায় শৈত্যপ্রবাহ দক্ষিণের 4 জেলায়। পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় শৈত্যপ্রবাহ শুক্রবার। শনি ও রবিবারে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা 5 জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমের এই 5 জেলায় শৈত্যপ্রবাহ চলবে। 15 তারিখের মধ্যেই জেলাগুলির তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। জমিয়ে শীত বা জাঁকিয়ে শীতের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। 24 ঘন্টায় কুয়াশা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে সকালের দিকে হালকা কুয়াশা পড়ে পরিষ্কার আকাশ।
আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে, আগামী 24 ঘন্টা কেন, আগামী 7 দিনে আজ থেকে শুরু করে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, কোনো রেনফলের ফোকাস নেই। তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, 2 থেকে 3 ডিগ্রি বিলো নর্মাল থাকবে। মানে ধরে নিন, এমনকি আমাদের কলকাতাতেই যদি বলি, কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো 15 থাকছে মিনিমাম টেম্পারেচারটা। আর বেশ কয়েকটি জেলাতে কোল্ড ওয়েভ, ওই শৈত্যপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। যেমন আজকে কোল্ড ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, দুই বর্ধমান এবং বাঁকুড়া, এই সরি বীরভূম, not Bankura. আর আজকে সকালবেলাতে কয়েকটি জেলাতে আইসোলেটেড ডেন্স ফগেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হলো উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। হ্যাঁ, আর আগামীকালও আপনার শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।